আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমান আমরা যারা মুসলমান সবাই আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে আমাদের কালেমা। এটা জানে না এমন কোন মুসলমান নাই। তবে এটা জানে না যে এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কি হয়, আরশে কি হয়ে যায়, মহান রব্বুল আলামিন কি করেন, ফেরেশতারা কি করেন, সেটা আমরা অনেকেই জানি না। তা আপনারা যদি এই বিষয়ে জানতে চান, 100% কোরআন এবং হাদিস ভিত্তিক আলোচনা আপনারা জানতে পারেন, আপনার জীবন পাল্টে যাবে একটা শব্দের মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আপনি জেনে বুঝে অর্থ সহকারে আমল করতে পারেন, আমলটা বেগবান হয়, স্ট্রং হয়, শক্তিশালী হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, কোন একজন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তখন আরশে একটি স্তম্ভ আছে, সেই স্তম্ভটি কাঁপতে থাকে, কম্পন শুরু হয়ে যায়। স্তম্ভটি তখন কাঁপতে থাকে যদি এই দুনিয়াতে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। তখন আল্লাহ বলে, এই স্তম্ভ থেমে যাও। তখন সেই স্তম্ভ বলে যে না, আমি থামবো না যতক্ষণ না পর্যন্ত আপনি ওই বান্দার গুনাহকে মাফ না করেন। তখন আল্লাহ বলে যে ঠিক আছে যাও, আমি ওই বান্দার গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আস্তাগফিরুল্লাহ বলে আমি আমার জীবনের সমস্ত দুঃখিত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আমি আমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিতে পারি। অন্য এক রাওয়াতে আসছে, যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার পড়ে, তাহলে ওই লা ইলাহা ইল্লাল্লাহ খুব প্রচন্ড বেগে আরশের দিকে দৌড়ে থাকে। তখন আরশের মালিক মহান রব্বুল আলামিন বলে, এই তোমরা থেমে যাও, তোমরা এভাবে বেগে আসছো কেন? বলছে যে না, আমরা থামবো না, যেই ব্যক্তি আমাদের নাম নিয়েছে, আমাদেরকে পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, তাকে যতক্ষণ ক্ষমা না করা হয়। তখন মহান রব্বুল আলামিন বলেন, ঠিক আছে যাও, আমি ওদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আল্লাহ পাক জানাইলেন যে একজন সাহাবী মারা যাচ্ছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীর কাছে গেলেন, গিয়ে দেখবেন তার অবস্থা, সে মৃত্যু শয্যায়, যে কোনো মুহূর্তে সে চলে যাবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতে বললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বারবার বলতে লাগলেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু সেই ব্যক্তি তার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে পারলেন না, তার মুখ থেকে সেই শক্তি আল্লাহ পাক উঠায় নিলেন। তখন তিনি ইশারা করেন উপরের দিকে, আল্লাহর দিকে ইশারা করলেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন এবং সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওই লোক লা ইলাহা পড়তে পারেন নাই, মারা গেছেন। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন যে আল্লাহ নবী, এই তো সাহাবী লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারলো না, কিন্তু আপনি হাসলেন কেন?
তখন বলল যে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আমাদেরকে সাক্ষী করতে পারেন নাই, তার মুখের জবান আল্লাহ পাক কেড়ে নিয়েছেন, মুখের পাওয়ার ছিল না, কিন্তু সে আঙ্গুল দিয়ে ইশারা করেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী রাখছেন কাকে? আল্লাহকে, যে আল্লাহ সাক্ষী আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি। তখন আল্লাহ পাক বলল, আল্লাহ পাক তখন তার সামনে থাকা ফেরেশতাদেরকে বলল যে দেখছো আমার বান্দার দুনিয়াতে তার মানুষদেরকে আর নবীর সাহাবীদেরকে সে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী করতে পারে না, কিন্তু আমাকে করছেন, আমাকে সাক্ষী রাখছেন। তা তোমরা সবাই জেনে রাখো, তোমরা সবাই সাক্ষী থাকো, আমি এই আমার বান্দাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার আমরা জানি না অনেকেই। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে প্রার্থনা করলেন, আল্লাহর সাথে কথা বলার সময় বললেন যে আল্লাহ আপনি আমাকে একটা স্পেশাল জিকির শিখিয়ে দেন, যে জিকির আমি আর আপনি ছাড়া কেউ জানবে না, সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে দামি, সবচেয়ে স্ট্রং জিকির। তখন আল্লাহ বললেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ, আল্লাহ তো জাতীয় জিকির, আমাকে স্ট্রং একটা জিকির শিখিয়ে দেন। আল্লাহ বললেন সমগ্র দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তা যদি এক পাল্লা রাখা হয়, আর এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লা রাখা হয়, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। তো এত ক্ষমতাবান, এত স্ট্রং ছোট্ট একটি লাইন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পরে আমরা আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে ফেলতে পারি। মৃত্যুর সময় যদি লা ইলাহা আমার জবানে জুটে যায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার কোনো প্রবলেম নাই, আমি জান্নাতে চলে যাব। অতএব আমরা সর্বদাই এই লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে জড়িয়ে থাকবো, আল্লাহর নৈকট্য হাসিল করব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন করব, সর্বোচ্চ সাফল্য জান্নাত পেয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।